নমস্কার, আমি মৌমিতা, the Bong Wife channel থেকে তোমাদের স্বাগত। আজকের ব্লগ এখান থেকে শুরু করছি। এখান থেকে শুরু করতে বলছে, আজ জন্মাষ্টমী। আমি দুপুরবেলা ভাবছি সামান্য একটু সব ঠাকুরকে একটু পায়েসে তালের পায়েস আর হচ্ছে একটু তালের বড়া করে দেব। অনেকদিন ধরে ওর বাবাকে বলছিলাম যে না, তো ওর বাবা বলছে তুমি এত অসুস্থ, তুমি এত চাপ নিয়ে অনিয়ম করে পারবে না। তো আমি যে অনিয়ম কিছু হবে না, তুমি নিয়ে এসো। তারপরে আমি ঋষিকে বললাম, যা তুই নিয়ে আয়। তো ঋষি একটু দুধ, একটু নারকেল, একটু তাল, একটু একটু করে যা বলে দিয়েছি ও সব নিয়ে এসছে। তো জন্মাষ্টমী আর মনটাও মানছিল না যে একটু, যেহেতু আমার ঘরে কৃষ্ণ আর রাধার ফটো আছে আদ্যা মার ওপরে, তো ভাবছি সবাইকেই একটু একটু করে দিই, নিজেরা খাবো, নিজেদের তো কিছুই বন্ধ থাকে না, সবই খাওয়া হচ্ছে, তাহলে ঠাকুর কেন বাদ যায় বলুন? তাই ঠাকুরের জন্য একটু করলাম। তো ওর বাবা বলছে তুমি ধকল দিতে পারবে তো? আমি হ্যাঁ পারবো, কেন পারবো না। তো আমার জানেন আগে গোপাল ছিল, তো গোপাল আমি বসিয়েছিলাম, কিন্তু যে হঠাৎ করে যখন আমি খুব অসুস্থ হয়ে যাই আর গোপালের সেবা করতেও পারছিলাম না ঠিকঠাক করে, বলে সত্যি মিথ্যা কথা বলবো না, তখন আমার পাশে এক বৌদিকে আমি গোপালটা দিয়ে দিই। তার ঠিক 4 দিন পরেই আমি একদম বিছানায় পড়ে যাই আর খুব গুরুতর অসুস্থ হয়ে যাই। জানেনই তো আমার রোগ, সেই অসুস্থতার কারণে আমাকে তো চেন্নাই চলে যেতে হয়, তারপর তো 2 মাস ট্রিটমেন্ট হয়। এবার 2 বছর পর আমার ইচ্ছা হলো যে একটু ঠাকুরকে তালের ক্ষীর আর একটু ইসে করে খাওয়াবো, বড়া করে তালের, তো তাই বানাতে আসলাম। তো বাসনগুলো বের করে নিই। বাসনগুলো তো আমার বাড়িতে পুজো তো হয়ই, আদ্যা মায়ের পুজো হয়, লোকনাথ বাবার পুজো হয়। তো ওর বাবা বলছে তাহলে অল্প কটা বাসন বের করে অল্প কটা করে অল্প করে করো। বলছি হ্যাঁ আমি একটু নিয়মেরই করব। সবার বাড়িতে বাড়িতে তো আজ নিশ্চয়ই পুজো, যাদের যাদের গোপাল আছে সবাই গোপালকে একটু একটু করে তো দেবেই। যদিও গোপাল আমার কাছে নেই, কিন্তু কৃষ্ণের ফটো আছে, তার সামনে একটু ভোগ নিবেদন করে দেব। আর জানেন আমি গোপাল ঠাকুরকে সত্যিই খুব মানি, এত জাগ্রত, বিশ্বাস করবেন না, আমার নিজে চোখে দেখা। আমার মামা বাড়িতে অনেক পুরনো, মানে আমার মামা বাংলাদেশের ওই গোপাল ঠাকুর নাকি, যখন মামির মুখে মামাদের মুখে শুনেছি, খুব পুরনো গোপাল ঠাকুর। সে গোপাল তো মামা বাড়িতে বসানোই আছে, মামারা পুজো করে। আমিও যখন ছোট ছিলাম মামা বাড়িতে থাকতাম যখন, তখন আমিও পুজো করেছিলাম সেই গোপালকে। তারপর থেকে গোপালের প্রতি আমার খুব বিশ্বাস। আর যখন আমি থাকি আলিপুরদুয়ারে থাকতাম, আমার বাপের বাড়ি আলিপুরদুয়ার। আর 1994-এ যখন আলিপুরদুয়ারে একটা বড় বন্যা হয়েছিল, অনেকেই হয়তো জানেন, সেই বন্যার সময় আমার মামার বাড়ি একদম নদীর লাগোয়া ছিল। তো বন্যার সময় এক অবাক কাণ্ড, দুদিন না 3 দিন তো জল ছিল, সেই চালের ছুঁই ছুঁই জল গেছে। আলিপুরের তো সেই বীভৎস বন্যা, আমি তখন ক্লাস 6-7-এ পড়ি। তো আমার নিজে চোখে দেখা, এখনও বললে আমার শরীরে গা কাটা দিয়ে ওঠে।
3-4 দিন পর যখন আমরা দরজা খুললো, প্রচুর পলি, প্রচুর লোক মারা গেছে, প্রচুর এলোমেলো, কী অবস্থা বাড়িঘরের, মানে কোনো জিনিস ঠিকঠাক নেই, আলমারি লণ্ডভণ্ড জলের স্রোতে, এক হাঁটু পলি। তো যাই হোক, ওর মধ্যে হঠাৎ করে আমার মামি চিৎকার করে উঠলো, যেহেতু মামা বাড়িতে আমাকে ছুটকি করে ডাকে, ছুটকি একটা জিনিস দেখে যা। কি? বলে দেখ আমাদের গোপালটা, সে গোপালের গায়ে বিশ্বাস করবেন না, গোপাল তার গদি নিয়ে দিব্যি কি করে কি করে ভাসে গোপাল। একটা উঁচু জায়গায় একটা আলমারি মিসেপ উঁচু হয়ে খাড়া হয়ে পড়েছিল, তার উপরে গোপাল বসে দিব্যি আছে, একটা গায়ে পলি না, জল না, সত্যি মানে সেই আমার এখনও মনে পড়ে গোপালের সেই নীল রঙের ভেলভেটের একটা গদির মধ্যে একটু চূড়াটা নড়চড় হয়নি, দিব্যি বসে সে আছে। বিশ্বাস করবেন কি করবেন না, আমার নিজে চোখে দেখা। আমি তারপর থেকেই গোপালকে খুব মানি। চলুন আপনাদের সাথে গল্প করতে করতে আমার এদিকে তালের বড়াও হয়ে গেল। এবার আমি একটু তুলসীতলায় জল দিয়ে নিই, দিয়ে পুজোটা সেরে ফেলবো। আমি তারপর থেকেই গোপালকে মানি, কিন্তু আমি তো আর সেভাবে গোপালকে যে বসাবো আমি সাহস পাই না, তাই বৌদির কাছে দিয়ে দিয়েছি আমার গোপালকে। খুব ভালো আছে বৌদি, খুব সুন্দর করে রাখে গোপালকে, খুব আদর করে রাখে গোপালকে, যথেষ্ট সেবা করে বৌদি। নিন, আমার তালের ক্ষীরও রেডি হয়ে গেছে। সব ঠাকুরকে ওই প্লেটের মধ্যে একটু একটু করে দিয়ে দিচ্ছি। ঠাকুর তো জানি আমি কেউ অতটা এখন আগের মতো কাজ করতে পারি না, ঠাকুর আমার দোষ নিও না। কিন্তু আমার কি আজ মনে আনন্দ লাগছে জানেন, আমি এত দিন তালের ক্ষীর করেছি, আমার কোনো বার তালের ক্ষীর ঠিকঠাক হয়নি। বিশ্বাস করবেন না, আমার এবার তালের ক্ষীরটা একটুও ফাটেনি, আর এত সুন্দর হয়েছে না, মানে আমার নিজেরই একটা আলাদা আনন্দ লাগছে যে আমি করে দিতে পারছি এতদিন পর। এতদিন মন চেয়েছিল একটু তালের ক্ষীর আর বড়া করে দেবো ঠাকুরকে, খুব আনন্দ লাগছে আমার আজকে। তাই ওর বাবাকে বলছে আমার সত্যি খুব আনন্দ লাগছে, আমি যা চেয়েছিলাম আমি করে দিতে পেরেছি। নিন, আমাকে সব ঠাকুরের আমার ভোগ নিবেদন মোটামুটি করা হয়ে গেল। এবার ঠাকুরকে প্রণাম করে, ওর বাবা আবার লাড্ডু নিয়ে এসেছিলো, তো বললো লাড্ডুগুলোও দিয়ে দাও, যে ঠিক আছে লাড্ডুগুলোও দিয়ে দিচ্ছি।
আমি তার ওই যে 94-এ বন্যায় গোপালকে ওইভাবে দেখেছি নিজের চোখে, বিশ্বাস করবেন না, আমার মুখে তো আজকে শুনলেন, যারা যারা গল্পটা শুনবেন বিশ্বাস করবেন, গোপাল এত জাগ্রত, সত্যি যদি নিষ্ঠাভাবে গোপালকে সেবা করা যায় সেই সংসারে উন্নতি হবেই, সেই সংসার সুখের হবে, ভালো হবে। নিন, আপনাদের সাথে গল্প করতে করতে আমার এদিকে সব ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়ে গেল। এবার প্রণাম করে বেরিয়ে যাব। আমার করতে করতে বেলা 5টা বেজে গেছে সব করতে করতে। এখন তো গাছে খুব একটা ফুল ফুটছে না, অল্প কটা ফুল ফুটেছে, সে কটা দিয়েই সাজিয়ে দিচ্ছি। কারণ এত ওয়েদার বাজে, এত গরম, বৃষ্টিতে অনেক গাছই মরে গেছে আমার। যে কটা ফুল ফুটেছে, ফুল এখন একদমই ফোটে না, সে কটা ফুল দিয়েই ঠাকুরের সিংহাসনটা একটু সাজিয়ে দিলাম। আগে বাড়িতে ছোটোখাটো অনেক পুজো করতাম, এখন তো করতে পারি না। আমি এর আগে কোনোবারই তালের ক্ষীর, তালের বড়া করে ঠাকুরকে দিইনি, এই প্রথম দিলাম। নিন, আমার ভোগ নিবেদন করা হয়ে গেল। এবার প্রণামটা করে বেরিয়ে যাব। নিন, সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যা দিতেও চলে এসেছি একবারে। এর মধ্যে আমার খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের সবার। এখন ভোগটা উঠিয়ে দেব। সব ঠাকুরের। এই যে আমার শ্রীকৃষ্ণ রাধা, আদ্যা মায়ের ওপরে, আদ্যা মায়ের ওপরে সবসময় রাধাকৃষ্ণকে রাখতে হয়। আর কি, এখানেই শেষ করছি আমার ব্লগ। ভালো থাকবেন, সুস্থ।